মেয়ে মানুষ, ছেলে মানুষ সব আছে। वो यूट्यूब थोड़े देर बाद आदमी आता है थोड़ा थोड़ा करके। कल कल एक किया तो बहुत बहुत सारा आदमी आया। मैंने सोचा कि हर दिन लाइव करेगा तो हो जाएगा, क्योंकि अभी एक हज़ार के ऊपर सब्सक्राइबर हो गया,
एक हजार से ऊपर हो गया।
ऊपर हो गया। तो फिर हो गया तो अगर ऐसे करेगा ना तो हो और भी हो सकता है। मैं भी बेटर रहा हूँ, काम कर रहा हूँ।
तो अभी इधर इधर नहीं रुकेगा, उधर देश में जाएगा, किधर किधर क्या होएगा उधर में तो रिपोर्टर करेगा।
बाद में यार इधर ये हाँ, नेपाल भी जाएगा ना, क्या बोलता है ये, क्या बोल रहा है, बोल फिर से बोल, तेरे को देखा दे रहा है। हाँ सच में तू बोल।
नहीं चाहिए बहुत सब।
<laughs> तो देख कैसे देख रहा है, देख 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 कैसे देखता है ये कंपनी के अंदर है सब। मुस्तफा भाई কিছু বলবেন? বলবেন না? হ্যাঁ, কই কারো বিদেশে আসার ইচ্ছে থাকলে বলবেন, আসো মালয়েশিয়া আসো ভাতিজা। হ্যাঁ
মালয়েশিয়া আসো, আসো মালয়েশিয়া।
মালয়েশিয়া এসে দেখো, এই যে দেখো অবস্থা, আহ কি একটা অবস্থা, যে বাস পর্যন্ত কোম্পানির ভিতরে, কোম্পানির ভিতরে বাস আর মানুষ, দুনিয়ার মানুষ। দেখেন তো অবস্থা, প্রচুর পরিমাণে আহ এত মানুষ, যা হাজার হাজার মানুষ একটা কোম্পানিতে কাজ করে, তাহলে কোম্পানিটা কতটুকু বড় হতে পারে। সব লাল পুলিশের মতো দেয়া যায় না। এমএমসি গেট আয় না, বাহ। ডাইরেক্ট লাইভে লাইভ করাটা একটা অত্যাধুনিক সৌন্দর্য আছে। আজকে তো বাসে যাবো না, বাসে যাবেন না?
না, যদি ওই এটা খায় গাড়ি খায় তাই বাসের মধ্যে।
পাকিস্তানি গাড়ি থাকলে গাড়িতে যাবেন।
না না, এটা যদি খায়, আরে ভ্যান ভ্যান যদি ভ্যানে যাই না, বাস্তু বাস্তু ভ্যানে যাই না, বাস্তু থাকে তো
এখন তো মনে করেন যে হ্যাঁ বাস থাকলে তো ঠিক আছে, কারণ হ্যাঁ প্রতিদিন নিয়ে যায়, লেট লেট বেটা নিয়ে যায়।
প্রতিদিন বেড়ায় নেয়, খবর আছে?
আর আজকে বাসে গেলে তো হইতেছে না, এমন না যে বাসে গেলে এক টাকা কম নাই।
হ্যাঁ হ্যাঁ, না
দেখেন তো অবস্থা, মানুষের অবস্থা দেখেন, মানুষ একটা দুইটা না, হাজার হাজার মানুষ একদিক দিয়ে আইতেছে, মহিলা পুলিশ সব আছে, মেয়ে মানুষ, ছেলে মানুষ, বুড়া বুইরা বুড়ি সব আসতেছে। মানুষের কোনো কমতি আছে কিনা দেখেন তো। বিশাল এক এরিয়া, মানে মালয়েশিয়ার মধ্যে অন্যতম একটা সেরা কোম্পানি, এটা সরকারি যেটাকে বলা হয়। তো বিশাল এক এরিয়া। ওই যে ওইদিকে দেখেন মেয়ে মানুষ সব সিরিয়াল ধরতেছে, আবার কেউ কেউ বের হয়ে যাচ্ছে, কাজ করতেছে। আজকে বৃষ্টি আসার কারণে খুব দ্রুত ছুটি দিয়ে দিছে আর কি। কেমন দেখা যায় কোম্পানির ভিতরে থেকে সরাসরি লাইভ। সামনে পুলিশ আছে, পুলিশ চেকিং চলতেছে, পুলিশ চেক করে ওদেরকে বাইর করতেছে। তো মাঝে মাঝে কাজের অবস্থা, হয়তো প্রবাসী কিন্তু ইচ্ছা অনুসারে কিছু লাইভ ভিডিও, শর্ট ভিডিও এগুলি আপলোড করি, করে করে চাই মানুষকে দেখানোর জন্য। যারা দেশে আছে, বিদেশে আসার স্বপ্ন দেখে, তারাও মনে করেন অনেক কিছু দেখতে পারে, বুঝতে পারে। এই তো, আর সবাইকে নিয়ে চলা, মূলত ভালোবাসাটাই হচ্ছে অধিক পরিমাণে যেটা হতে হবে। তো এই দেশে যারা লোকাল আছে, স্থানীয়, ওদের তো মাশাল্লাহ, ওদের কি বলা যাবে, ওরা আসলে মানে ওদের মন মানসিকতা ভালো, কিন্তু আউট নয়েজ যারা আসে, আউটের লোক, তাদের এই যত সমস্যা হয় আর কি। এখন তো কিছুই না, আরো সামনে দেখতে পারবেন যে গাড়ি ঘোড়ার অবস্থা। আর যখন সামনে দেখবেন তখন অবাক হয়ে যাবেন, এতগুলি লোক। সব লোক কিন্তু এই জায়গায় লইতেছে না, তো লোকগুলি কিন্তু আস্তে আস্তে বাহিরে হইতেছে। তো কিছুক্ষণ পর দেখবেন এখান থেকে তো জর্জাপটার মতো বাইর হইবে। তো হওয়ার পরে আবার সামনে যে আছে আপনার গাড়ি ঘোড়ার অবস্থা, এগুলি যখন দেখবেন অবাক হয়ে যাবেন, মানে একটা কোম্পানিতে এতগুলি লোক কি করে হয়। দেখেন তো লাল পিঁপড়ার মতো দেখা যায় সবগুলি, হ্যাঁ। আর কি বলবো দেখেন সব পিঁপড়া। এখনো মানুষ আসতেছে, প্রায় তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো হয়েছে লাইভ চলতে। দেখেন এখন পর্যন্ত মানুষ আসতেই আছে, এই দূর দূর দিকে। মানে এই কোম্পানির হচ্ছে আপনার বিশাল এক অঙ্কের কোম্পানি, যেখানটার হ্যাঁ এই যে সিরিয়াল হয়ে যাইতেছে, এখন বের হতে হবে। সো আমিও রওনা দিচ্ছি ইনশাল্লাহ, আহ পাশে থাকেন, দেখতে পারবেন। ওকে, আর যদি চাপ না লাগে মোবাইলে আশা করি চলবে লাইভ। সামনে তো পুলিশ আছে, মোবাইল হাতে নিতে পারবো না। ये धुआं है मेरी रब से, বাহ, কি একটা অবস্থা দেখেন, সিগন্যাল দিতেছে মানুষ, একটা দুটো না। কোন পয়েন্ট মানে টাইম হয়ে গেছে। এখন পুলিশ চেক করার পরেই কিন্তু সবাই বাহির হইতে পারে, পুলিশ চেকিং ছাড়া কেউ বাহির হইতে পারে না। আহ একা একা কথা বলা ভালো হয়তো নয়তো। আহ, আস্তে আস্তে আহ, যদি শরীরের সাথে টাচ খায় হয়তো লাইফটা কেটে যেতে পারে, তাই স্লোলি যাচ্ছি, দেখে যাক কি হয়। হুম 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 হুম। এখন আর কিছু দেখানো যাবে না। তো কে গাড়ি ঘোড়া অপেক্ষা করতেছে সামনে, যাব, উঠে যাব, চলে যাব রুম। এই এখন একটা জিনিস দেখতে পারবেন এখানে গাড়ির অবস্থা, মনে হয় যেন কোনো এক এই যে মেলায় যাওয়ার সময় বাংলাদেশে যে মেলা হয়, এখন তো শীতের সময় মেলা হবে, দেখেন অবস্থা কি একটা আহ, ব্যস্ত শহরের মতো, দেখেন তো পুরা কি একটা অবস্থা। ওই দিক দিয়ে আবার ডাকতেছে, আটা ক্রেতা আকা টাডা তালি রাগ করছে। আমাদের আহ, গাড়ি চয়েস করতে হবে, গাড়ি চয়েস করে তারপর উঠতে হবে। গাড়ির অবস্থা দেখেন, বিশাল অঙ্কের, একটা দুইটা না। তো গাড়িতে উঠি, এখন উঠে চলে যাবো। এই!
এদিকে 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 এদিকে।
কি একটা গ্যাঞ্জাম, হ্যাঁ।
তো ভাই হোক না,
এটা গেল কই?
হ্যাঁ বুঝেছে।
বৃষ্টির কারণে কেমন দেখা যায়। এটা কি মামার হয়ে তারপরে যাইবো? হ্যাঁ,
হ্যাঁ কাল ভাই, হ্যাঁ গো।
আমরা তো কইছিলাম দশ জন যাবো আমরা, আমার লোক গেল কই আর লোক নেই।
সিম সিম কাটি দিবার
ওখানে গাড়ি এটা ঠিক আছে, অন্য অন্য জায়গায় গেছে।
মানুষ আসতেই আছে, আসতেই আছে। ভাই হাই বাং হাই,
ওই আমরা যেটা যাইতাম এটা
দুই মাসেরটা নাই,
সেটা ইতে গেছে গা, এটা অন্য জায়গা নিয়ে এরপর যাইবে মাথায়।
saya dari Malaysia. Assalamualaikum.
দুই মাসেরটা নাই।
ওই ওই যায়
<laughs> Ah,
হ্যাঁ,
অনুমান করছে
অন্য তো নিয়ে এরপর যাইবে মাথায়।
kita pun uh, kerja ini uh, dalam Malaysia. Tapi ada live
হ্যাঁ হ্যাঁ, তামান্ডে তামান্ডে না কি জানি কয়?
buat ini M M S ya.
তার মামা
হ্যাঁ, তামান মাওয়া
যাক হইলো, অনেকক্ষণ লাইভ হইছে, এবার ডিলিট করে দেই। লিখছে হাই abang, saya dari Malaysia.
বাসা গেছো। আচ্ছা আমরা
Terima kasih abang, ada komen. Ah, nanti uh, kita check up dulu ah. Tapi sekarang tak ada <coughs> online, tak ada banyak. Nanti kita baru boleh masuk ya.
লিমারাং মাথায়
Li.
আমি এলাম না
লিমারাং
Sudah dalam.
কেডা কেডা আছে
Sudah masuk.
আমরা মাথায় সাত দিন
Ah.
হ্যাঁ ভাই,
और और आदमी नहीं है
आदमी है चल गया अभी मतलब।
आदमी तो था ना, वो तो ও
सब चला गया।
हाँ,
उधर ए উজ্জ্বল ভাই, ওই উজ্জ্বল ভাই কল দাও, ওই দাও উজ্জ্বল ভাই,
Bang, depan ada lagi dua orang dekat lampu merah.
এই তো উত্তর বাইরে বলছে।
এই উজ্জ্বল।
আরে ও যাইবো ইন্দোনেশিয়ার গাড়ি দিয়েছে না ইয়ার লাগা, ওই যে ওই যে আইসার জামার গাড়ি দিয়া।
মাইয়া মানুষ আছে, কিন্তু এরা তো আর গাড়িতে যাইব না।
এটা কি আমাকে শিখতে নাই?
না না, আমরা সেফটি না। ও
হ্যাঁ, এই এই গাড়ি যাইবে,
এই এ উজ্জ্বল ভাই,
ওই এই গাড়ি যাইবে, ওটা আইব না,
আবে আলাই এ
ওইটা উঠবো।
ও আইসার গাড়িতে যাইতেছে, আইসার গাড়ি আছে। বাহ, ও আইসার গাড়ি। গেটটা এখন একদম খালি। হ্যাঁ,
হ্যাঁ, ওই যাইতে আছে।
ও না লোক আইতাছে।
কালকা একটা লাইভ করছি, মোটামুটি অনেক লোক আইছে। আজকে লাইভটা একটু লং করলাম। মানুষগুলি আসলে বাস দি খালি যাইতেছে না, খালি না, মেলা লোক আছে। হ্যাঁ, বাসে এক টাকা করে নিলে
Depan depan lagi. Depan lampu merah.
Depan depan tekan lampu merah
Ah,
mana?
Depan lagi, depan lagi jalan.
Ah,
Ah, aduh, dia orang sudah naik lah.
Lain kali tak payah lah lagi baik.
Aja, aja, aja.
Orang ada, orang ada.
Ah, wallahi, itu, itu, itu পিছনের বেঞ্চিটা এটা। ওকে, ওকে, tunggu sini, sini. Kamar sini orang.
ah oke oke. Ah, dia ada naik.
Oke, itu, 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 itu.
Oke oke. Ah, nine.
Ayo, Oh, ini pegang.
কই কাজ করে? হ্যাঁ মনন ভাই কাজ করে কই?
হ্যাঁ হ্যাঁ,
কাজ করে কই?
না সামনে
ও তো তো ভালো। আইরে জ্যাম,
হুম।
মালয়েশিয়া হাইওয়ে এখন মনে হইতেছে না গার্মেন্টস স্টুডিও হইছে।
হ্যাঁ,
বাংলাদেশে যেমন গার্মেন্টস স্টুডিও হওয়ার পরে এরকম রাস্তাঘাট সবকিছু জ্যাম, মানে
মহিলা চালায় কেমন গাড়িটা?
এটা মহিলা চালা মোটর সাইকেল চালাতে হবে। এই দেশে সব ছোট ছোট বাচ্চারা এই দেশে আগে গাড়ির ট্রেনিং দেওয়া হয়, মানে অনেক পিচ্ছি মহিলা হোক ছেলে হোক পুরুষ হোক যে কোনো গাড়ি ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, কাজ করা হয়, ওদের ট্রেনিং খুব ভালো চলে। আজকের লাইফটা অনেক বড় করতেছি, আশা করি পেজের মানে ইউটিউবের জন্য।
বৃষ্টিটা সে কিভাবে আইবে দেখো যে অবস্থা কি আকাশে।
আকাশ রঙিন হয়ে গেছে, বৃষ্টি জুড়েই নামবো।
হ্যাঁ, বন্যার মতো হয়ে গেছে।
বাংলাদেশে বাংলাদেশে তো আপনার কুয়াশার বৃষ্টি, আর এই দেশে ন্যাচারাল, এই দেশে কুয়াশা নাই, শীত নাই, এক ঋতু দেশ তো শীত নাই। প্রথমে যাইবে মাওয়ার, মাওয়াতে গিয়ে তারপরে যাবে আপনার এই বাসায়। তো অনেকটা পথ, একদম একজন দুইজন তিনজন করে আসে আবার চলে যায়, একজন দুইজন তিনজন করে আসে আবার চলে যায়।
সবাই যদি সবার পাশে থাকে, যদি এভাবে একজন দুইজন তিনজন করে আসে যায় তাহলে তো হবে না, সবাই অ্যাক্টিভ থাকতে হবে, আসবে, একজন আরেকজনের সাথে লাইভ কমেন্টে কথা বলবে, তারপরেই তো একজন আরেকজনের বন্ধু ফ্রেন্ডস বাড়বে। তো যদি অর্গানিক ভাবে মানে জেনারেল ভাবে আপনারা সবাই এগোতে চান, সামনে বড় কিছু করতে চান, অবশ্যই সবার ন্যাচারাল যে একটা উদ্যোগ আছে ওইটা আপনাদের নিতে হবে। যেমন কেউ লাইভ করতেছে, আপনারা সেই লাইভের মধ্যে জয়েন করলেন এবং কমেন্টে আসলেন, যারা নতুন নতুন আছে সো সবাই একজন আরেকজনকে কমেন্ট করলেন, একজন আরেকজনকে সাপোর্ট করলেন, এভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আমি আপনার যেটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এই মালয়েশিয়া হাইওয়ে, এখন এখন আছে হাইওয়েতে। সো এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছি, এক মানে রুমে যাইতেছি, বিশেষ করে কাজ থেকে কাজ শেষ করে রুমে যাইতেছি। এখন বাজে প্রায় এখন বাজে প্রায় সন্ধ্যা ছয় মিনিট কম সন্ধ্যা সাতটা বাজে। মানে এখানে বিকাল পার হয়ে গেছে, সিগন্যালে পড়ে গেছে গাড়ি। এদেশে সব প্রাইভেট কার, আপনার মাইক্রোবাস আর হচ্ছে মোটরসাইকেল। রুটগুলি অনেক সুন্দর, তাই না? চারপাশটা অনেক সুন্দর দেখতে, দেখার মতো। তো সেক্ষেত্রে পুরাই জ্যামে পড়ে গেলাম। গাড়ি প্রচুর পরিমাণে গাড়ি, হ্যাঁ আমরা তো মধ্যে থাকলে আমাদের পিছনে তারও আছে। সিফাদা বাইরে এক মাইয়া সিগন্যাল পার হয়ে গেলাম। কিছু ফুলের গন্ধ আর ফুলের যোচনা, তাই দিয়ে করলো বিধি তোমার রচনা। মনে জাগে
কয়জন? তিনজন। তো পিঠে নেওয়া দুজন আছে, এটা মিলাই গেছে।
আমার লগেরটা কি রেউসি দীপু রাস্তার সাথে খুব পরিচিত হয়ে গেছি। প্রতিদিন এই রাস্তা দিয়ে যাওয়া, মানে এক রাস্তা দিয়ে আসতে হলে আরেক রাস্তা দিয়ে যাইতে হয়। এগুলিতে কোনো ভাওতাবাজি চলে না ভাই। যেটা আপনি যেখান দিয়ে যাওয়ার সেখান দিয়ে যাবেন, যেখান দিয়ে আসার সেখান দিয়ে আসবেন। যদি অটোমেটিকলি সিগন্যাল ব্লক হয়ে যায় তাহলে আপনার ওয়েটিং করতে হবে। কোনো এমপি মন্ত্রী কোনো কিছুই এগুলিতে ফলো করে না, একমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া।
হ্যাঁ না,
এদেশের প্রাইম মিনিস্টারেরাও মনে করেন যে রুলস রুলসই, সাধারণ পাবলিক যেমন ভাবে চলবে ওরা ঠিক তেমন ভাবেই।
ছোট হয় পয়সা, ছোট হয়
কত?
দুই টাকা দেওয়া যাবে তো
আমার তো তো দুই টাকা
ভাই। ওই ছোট করে
আছে।
দুই টাকা, আমার দুই টাকা দাও, আমার দুই টাকা দাও, আমি ভাঙাই দেবো না।
হ্যাঁ
দশ টাকা নোট দুইটা দিয়েছে, দুইটা ভাঙতে করবো কেন?
না তিনটে না?
টাকা।
ওকে, আপনি কালকে কালকে আপনি আমারটা দিয়ে দেন দিয়ে। তো ভাই কি নামে করতেছেন? বাজার করবেন না? আমরা কালকা এই আপনার মুরগি নিয়েছিলাম না, মুরগি আনছিলাম, পুরা ডেস্কি ভরা। আপনারা দেখেন কিন্তু লাইক কমেন্টস এগুলি আসলে যুক্ত হওয়া দরকার। একজন মানুষ যখন কোনো কাজ শুরু করে তখন অবশ্যই আপনাদের কাছ থেকে মানে বাহবা আশা করে। তো আপনারা যখন কারো কাজে শুরুতে হয়তো নর্মাল কোনো কিছু থাকতে পারে, তো আস্তে আস্তে মানুষ ইমপ্রুভ করে, বড় করে সব কিছু, সে উন্নতি করে। তো আপনারা যদি শুধু দেখবেন কিন্তু লাইক কমেন্ট এগুলি করবেন না, তাহলে তো আমাদের আগ্রহটা আরো কমে যায়, তাই না?
আপনি কত টাকা টাকা দিয়ে দিয়েছেন পরে? হ্যাঁ।
মানে
নাম দুইজন।
মানে পাঁচ ছয় সাত আট আট জন মানে কোন কয়টা
না, চোদ্দ টাকা হয়েছে, চোদ্দ টাকা।
দিছে তেরো দিন পর।
না। হ্যাঁ হ্যাঁ, এনে দিয়ে গেলে দুই টাকা। আমাকে চার টাকা, দশ টাকা, চোদ্দ টাকা, হ্যাঁ দুই টাকা।
হ্যাঁ, আটশো জন না টোটালে
এতে এতে টাকা দিয়ে নাই।
তেরো দিয়ে দেন এটা।
সাত আট টাকা, সাত আট টাকা টাকা
হ্যাঁ, পরে দিয়ে দিবেন। হ্যাঁ,
কোন জায়গায়?
তুমি নামবা নাকি? ও আচ্ছা, না হ্যাঁ না, আমি নামবো না।
দুই নম্বর
কি নামে ডাইরেক্ট? হ্যাঁ, কই যাইবো আবার? ঘুরে যাইবো কেন? Heme দেয়া
তোমার সোজা লই যাবেন একবার।
নিলে তো ভালো, যথেষ্ট। আর কত? হ্যাঁ,
ওই আগে থাকতে কও সাথে রঙ নামবো।
কাছে তরুণ satu orang. Ah, ini itu hmm, Titan oh target. মেলা হইছে, অনেক সময় হইছে। ধন্যবাদ আপনাদের যারা যুক্ত হয়েছিলেন। So love you all. ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কথা হবে। ভালো থাকবেন।
বাস আগে গেলে।
<laughs>
হ্যাঁ।
Are you sure you want to stop? I mean, okay.